Hello everyone, Assalamualaikum, welcome to seshsokal vlog। সবাই কেমন আছেন? আশা করি আমার প্রিয় সকল আপু ভাইয়ারা অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, প্লিজ সবাই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দিবেন অ্যাড সহ, আর সাথেই থাকুন।
কোনটা কি কোনটা কি ভর্তা?
শিলবাটাই করেছি। এটা আলু, এটা কচুর লতি, এটা কালিজিরা, পটলের খোসা, পটল, এটা লাউ পাতা। লাউ পাতা মাত্র দুই পিস ছিল, একজন এনে দিয়েছে। এটা এটা জানি কি
এটা মনে হয়
শুটকি নাকি?
না, এই এইটা এ ও এটা হচ্ছে টাকি মাছ, আর এইটা হইছে যে পটলের খোসা, আর এইটা হইছে যে চেপা শুটকি।
চাপা শুটকি।
হ্যাঁ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এটা তোমার খাওয়ানোর দরকার নেই।
আমি খাবো না, আমার পেট পেটের কথা বুঝে।
তুমি টাকি মাছের শুটকি খাবো না, চাপা শুটকি খাবো না,
আমি ওই ওইটা এই ভর্তাটা দিয়ে একটু খাবো, আর কোনটা যেন লাউ পাতার ভর্তা দিয়ে, আর এটা ধনে পাতা।
না না, লাউ পাতা, এটা ধনে পাতা নেই এখানে।
তুমি কালিজিরা খাবা, এই সবুজ ভর্তাটা খাবা, আলু ভর্তাটা খাবা, কচুর লতি।
কচুর লতি খাও না?
তো ভিউয়ার্স, এত সুন্দর করে সাত রকমের ভর্তা দিয়ে আর মাঝখানে এটা হচ্ছে khuder vat. তো এই ভাতটা হচ্ছে দেখছেন কি সুন্দর করে প্লেটটা সাজিয়ে আমাদের কাকি পাঠাইছে তার জামাইয়ের জন্য। জামাইয়ের কত আদর না, অথচ আমি আমি যে মেয়ে, আমার জন্য কিন্তু পাঠাই নাই, দেখেন আপনার ভাইয়ের জন্য পাঠাইছে। তো আমাদের আশেপাশে যে কাকিগুলো আছে না, আপনাদের ভাইয়াকে কিন্তু প্রচন্ড ভালোবাসে, তারা চা রান্না করে আপনার ভাইয়ের জন্য সুন্দর করে বাটিতে করে দিয়ে যায়। তো আমার চাচাতো বোনকে দিয়ে আমার কাকি পাঠাই দিচ্ছে এগুলা, এখন আপনার ভাইয়া মজা করে খাচ্ছে। তো সকালের খাওয়া দাওয়া শেষ। আর এই দেখেন বাইরে কি সুন্দর ঝকঝকে রোদ উঠছে। আর ভিউয়ার্স, আমাদের উঠান কিন্তু শুকাই গেছে এখন, উঠানে সারা বছর পানি জমে থাকে, এখন আর নেই। আর এইদিকে এই যে কতগুলো নারকেল ভাঙছে, আর নারকেলগুলা ভাঙার পরে এই যে আমাকে দিছে নারকেল কুড়াইতে, এটা কি উচিত বলেন? আমি ভাঙাচোরা মানুষ। আর আর এই নারকেলগুলো আমাদের গাছেরই, জানেন আমাদের না অনেকগুলা নারকেল গাছ ছিল, আগে পঁয়তাল্লিশটা গাছ ছিল নারকেল গাছ, এখন মাত্র একটা আছে, সবগুলা কেটে ফেলছে। আর এই যে আমি এক হাতে ভিডিও করতেছি আর আরেক হাত দিয়ে আমি এখানে নারকেল কুড়াবো কেমনে আপনারা দেখেন। আপনারা কি পারেন এভাবে বলেন? দেখেন এক হাত দিয়ে কিভাবে নারকেল কুড়াই ফেলতেছি আমি। তো ভিউয়ার্স, একটা কথা বলি, আর সেটা হচ্ছে আমার প্রচন্ড ঠান্ডা লাগছে। তো আমি যখন ভয়েস দিতে চাই তো ভয়েসটা কেমন যেন একটু শোনা যায় হয়তো বা, তো প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর যারা যারা আমার গত ভিডিও দেখছেন আর সুন্দর সুন্দর কমেন্ট করছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, দোয়ার ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। আর এই যে দেখছেন আমি কতগুলো নারকেল কিন্তু অলমোস্ট কুড়িয়ে ফেলছি। আর এই যে অবশেষে আমার সব নারকেলগুলো কুড়ানো হয়ে গেল, এখন অপেক্ষা করুন পিঠে বানানোর জন্য।
ভিউয়ার্স, এরপর ফিরে আসলাম একেবারে সন্ধ্যার পর। আর এখানে চলতেছে পিঠে বানানোর প্রস্তুতি। তো কি পিঠে বানানো হবে দেখে নিশ্চয়ই বুঝে গেছেন, হ্যাঁ এখানে পুলি পিঠা বানানো হবে। আর এই যে নারকেলের পুরটা কিন্তু অফ ক্যামেরায় বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে এই যে যে হচ্ছে পুলি পিঠা বানানোর জন্য আটাটাকে সিদ্ধ করে নেওয়া হয়েছে। আর পুলি পিঠা আসলে ভাজা পুলি যেটা, সেটাই আপনার ভাইয়া শুধু পছন্দ করে। তো আর আমার বড় আপু দেখেন পিঠে বানাচ্ছে। শিখে নেন, শিখে নেন ফাঁকিবাজি পিঠা কিভাবে বানাতে হয়, আর ছাঁচ ছাড়া কিভাবে পিঠে বানাতে হয় পুলি পিঠা দেখেন। আর আমরা অনেক হাসতেছিলাম, বড় আপু এত বড় বড় করে পিঠে বানাচ্ছিল। তো আমরা যখন বললাম তখন সে বলতেছে ছোট পিঠা খেলেও সে পেটে যাবে, বড় পিঠা পিঠাও সে পেটেই যাবে। তো যাই হোক, আর পুলি পিঠাটা আসলে এক একজন এক এক ভাবে বানায়, যার যেরকম ডিজাইন সে সেভাবে দিতে পারে, সেই ডিজাইনেরই বানাইতে পারে। তো বেশিরভাগ এই ডিজাইনটাই আমাদের দেশে আসলে প্রচলন। এই তো ওইদিকে পিঠা বানানো হচ্ছে, আর এদিকে আমি ভেজে নিচ্ছিলাম। আহ আমাকে বসাই দিচ্ছে পিঠা ভাজতে। তো পিঠাগুলো এই যে আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর চাউলের গুঁড়া দিয়ে পুলি পিঠা বানালে, ভাজা পুলি করলে আসলে অনেক সময় লাগে ভাজতে। তো যাই হোক ভেজে নিচ্ছি। আর শীত মানে তো পিঠা পুলি আমাদের দেশে। আর আমাদের দেশে আসলে অনেক রকমের পিঠা বানায় শীতের সময়। তো এই পিঠাগুলি কিন্তু আবার ঝাল ভাবে বানানো যায়, ভেতরে হচ্ছে যে পুরটা, এটা ঝাল কিছু দিয়ে তৈরি করে কিন্তু আপনারা বানাতে পারবেন। তো আমার প্রিয় সকল আপু ভাইয়ারা, এই যে আমার পিঠাগুলো আমি এভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। আসলে এভাবে একটু লাল লাল করে যদি ভেজে নেওয়া যায় তো পিঠাগুলো অনেক বেশি মুচমুচে হয়। আর এগুলা যদি একটু সুন্দর করে পলিথিনে হচ্ছে প্যাক করে বা কোনো বয়মে ভরে রাখা যায়, অনেক দিন পর্যন্ত কিন্তু এই পিঠাটা সংরক্ষণ করে রাখা যায়। তো ভিউয়ার্স, এই তো আমার সব পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। আর কতটা যে মুচমুচে হয়েছে কি বলবো। আর যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।